দেখো তোমাদের মামা এখন চুল বেঁধে নিয়েছে, চুল বেঁধে এখন পাপার সাথে যাচ্ছে ঘুরু ঘুরু করতে। আবার কিউটি কিউটি জুতো পরেছে, দেখো মিকি জুতো পরেছে। ও ও ঘুরু ঘুরু করতে তো খুব ভালোবাসে, তাই একটু ঘুলু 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 করতে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ সোনা ঘুলু ঘুলু করতে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? তুমি রোদ্দুরেতে কোথায় যাবে? তুমি বিকালবেলায় পার্কে যাবে? হ্যাঁ, তুমি ঘুরু ঘুরু করতে কোথায় যাচ্ছ? সোনা যাচ্ছে ঘুলু ঘুলু। না ছাতা নিয়ে যাও, সোনার মাথায় রোদ্দুর লাগবে তো। এই নাও ছাতা তো খুলে দি।
ছাতা ফুটো হয়ে গেছে।
এই দেখো সোনা ছাতা মাথায় গুলু গুলু করতে করতে যাচ্ছে। টাটা বাই বুই।
সবাইকে বাই করে দাও, বাই করে বাই করে দাও।
রোদ্দুরে তাকাতে পারছে না।
গেল। এবার আমরা দোলনা চড়বো। ডগি দেখা হয়ে গেছে, তিনখানা ডগি দেখেছে, একটা ক্যাট দেখেছে, একটা স্নেক দেখেছে। এবার আমরা দোলনা চড়বো। দোলনাটা দাও, দোলনাটা দাও, দোলনাটা দাও। অনেক ঘুরে ঘুরে হয়েছে সকাল থেকে, অনেক ঘুরে ঘুরে হয়েছে। নতুন জুতো পরেছে, জুতো পরে ডগি দেখেছে, ডাক দেখেছে, ক্যাট দেখেছে, কাউ দেখেছে। দেখে আমাদের সোনা এবারে দোলনায় শুলো, তাই তো আমার সোনা
এ কি জুতো পরে এসবে তুমি?
নতুন জুতো না থাক।
ধর ধর, এই সোনার এই হাসিটার জন্যই তো আমাদের মনটা ভুলে যায়।
জুতোটা কেমন লাগছে?
ধর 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 ধর।
এই ধাতে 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 ধাতে
বলি বাবলি,
এই ধাতে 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 ধাতে।
এই তো টেনে টেনে করে ঘুরে ঘুরে দেখা।
ওলি বাবালি ওলি বাবালি কু ঝিক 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 কু ঝিক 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 ঝিক।
কু ঝিকঝিক করলো।
ছোট অচত এখানে এখানে
এই যে এই যে এই যে এই যে এই যে কু কু আইসক্রিম নেবে? আইসক্রিম আইসক্রিম চাই, আইসক্রিম। এই ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ, সোনাকে ধ ধ, সোনা ধ ধ ধ ধ ধ ধ।
চলো অনেক ঘোরা হয়েছে, এবার এবার খাটে চলো।
এবার সবাইকে টাটা বলে দাও, টাটা বাই বই। সব মিমি পিপিদের বলে দাও টাটা বাই বই।
তা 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 তা।